দেখছেন। যাক, আলম হাসান আলিম্মা কি বলবো, বাদাইম্মা অবশেষে আবারও একলা হয়ে গেছে। এখন হচ্ছে এই একলা জীবন কয়দিন থাকে সেটাই দেখার বিষয়। আমার তো মনে হয় না বেশি দিন তার একলা জীবন থাকবে। খুব তাড়াতাড়ি সে কিন্তু আরো একটা বিবাহ কিন্তু সে করিয়া নিবে, এটা তার জনগণের কাছে প্রতিশ্রুতি। সে আরো একটা বিবাহ করিয়া আপনাদেরকে দেখাইয়া দিবে যে মুক্তার চাইতে সুন্দরী মেয়ে আমি বিয়ে করতে পারি। আমি আলম হাসানের জন্য মুক্তা চলে গেলে কি হবে, আমার জন্য আরো 10, 12, 14টা মেয়ে বিয়ের অফার অলরেডি দিয়ে রাখছে। এই বক্তব্যটা আপনারা শুনছেন না? এই বক্তব্যটা কিন্তু সে দিছিল। তার জন্য নাকি এখনো 10 থেকে 14 জন মেয়ে নাকি প্রপোজাল নিয়ে দাঁড়িয়েছে। আমি দেখতে চাই সে মেয়েগুলা কারা, এই সতীনের ঘরে সতীনগুলা কারা, যারা এই বাদাইম্মারে এখনো পর্যন্ত বিবাহ করতে রাজি হয়েছে, যারা এই বাদাম্মার এত কুকীর্তি যায় নাও, এত কিছু যায় নাও, এখনো তারা বিয়ে করতে রাজি হয়েছে। সত্যি বিশ্বাস করেন, আমি যদি দেখি আলিম্মা আবার বিয়ে করছে বা কোনো মাইয়া তারে বিয়ে করছে, আমি সে মাইয়ার কিন্তু ধুইয়া মুইসা একেবারে ওয়াশ করে ছেড়ে দেবো, ঠিক আছে? এই আলিম্মা বাদাইম্মার ঘরের বাদাইম্মা মানুষের মাইয়া ঘরে নিয়ে আইসা মাইয়ার জীবন নষ্ট করে এরপরে তারে ছাইরা দেয়, কয়দিন ব্যবসা ট্যাবসা করে টিয়া পয়সা কামাইয়া। তার একটা ধান্দা কি জানেন, সে হচ্ছে যে 1-1.5 লাখ টাকা দিয়ে কাবিন করে বিয়ে করবো, বউটারে আইনা 15-20 লাখ টাকা কামাইবো, 2-3 মাস 4 মাস 6 মাসে কামাইয়া হচ্ছে যে পরে আবার সে বউটারে ওই 1.5 লাখ টাকা দিয়ে কাবিনের টাকা দিয়ে বিদায় করে ফার করে দিবে। এই হচ্ছে এই বাদাইমার ঘরের বাদাইমার হচ্ছে যে ব্যবসা, সরি বাদাইমার ঘরের বলবো না, এই বাদাইমার হচ্ছে যে এটা হচ্ছে তার ব্যবসা। লুচ্ছার ঘরের লুচ্ছা, কি একটা অবস্থা। সোশ্যাল মিডিয়াটার পুরা নষ্টামের মধ্যে ফেলে দিছে একটা, মানে টাকা তোর এতই দরকার, মানুষ কতভাবে টাকা কামায়, আমরাও তো কামাইতেছি, ভিডিও বানাইতেছি না। হ্যাঁ, তুই এভাবে ভিডিও বানায় টাকা কামা, তোর বইয়া কইরা বউ ব্যবসা কইরা ভিডিও কামাইতো, টাকা কামাইতে হইব কিনলে। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।